তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম করলেন আরামদায়ক ঠান্ডা হওয়ার জন্য, শুধু ঠান্ডা নয়, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আর ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আগুন আরামদায়ক ঠান্ডা হয়ে গেল, শুধু ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। কারণ ওই আগুনের উপর থেকে কয়েকশো মাইল উপর থেকে যদি একটা উড়ন্ত পাখি উপর দিয়ে উড়ে যায়, ওটা সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে আগুনের মধ্যে পড়ে ছারখার হয়ে গেছে। শত শত কি উপর থেকে যখন একটা পাখি আকাশ দিয়ে উড়ে যায়, তো ওই আগুনের এত তাপ, এত তাপ যে ওই শত শত মাইল উপর থেকেও পাখি পুড়ে কি হয়ে গেছে, ভস্ম হয়ে গেছে। অত সেই আগুনের মধ্যে আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ সে আগুনের মধ্যে বসে রয়েছে। যখন আগুনের মধ্যে ফেলানো হলো, বাদশা নমরুদ চিন্তা করলো আমার ক্ষমতা বুঝে এই অটল হয়ে গেল, আর ভয় নাই, ক্ষমতা থেকে বিচ্যুত হওয়ার ভয় নাই, ক্ষমতা থেকে আমাকে বিতাড়িত করার ক্ষমতা আর কেউ নাই। চিন্তা করছে যাক আমার বিপদ থেকে আমি মুক্ত। এবার বিপদ থেকে তো মুক্ত করলাম, একটু দেখতে হয় না, কারণ দেওয়াল তো যে দেওয়াল দিয়ে দিয়ে দেওয়াল করা হয়েছে, সে দেওয়াল তো একশো ফুট উঁচু, তা তার থেকে উঁচু তিনতলা চারতলা যে পাশের অন্য ভবনে অন্য ইমারতের উপর উঠে তার ইব্রাহিম সালাম যে আগুনে পুড়ে ওখানে কি অবস্থা দেখার জন্য সে উপরে উঠছে। শুধু বাদশা নমরুদ নয়, সঙ্গে তার আরও লোক ছিল, সাথে তার নিজের মেয়েও ছিল। যে দেখি ইব্রাহিমকে আগুনে পুড়ে কি অবস্থা হয়েছে, দূর থেকে উপর থেকে দেখার জন্য উপরে উঠছে। এবার যখন দেখলো যে বাদশা নমরুদ যে আগুন তৈরি করা হয়েছিল, যে শুকনো লাকড়ি দিয়ে ওখানে আগুন জ্বালানোর ব্যবস্থা করা হয়েছিল, ওই শুকনা লাকড়িগুলা পাতা ছেড়ে ফুল ফুল ফুটতে শুরু করেছে। শুকনা গাছ, মরা গাছ, যেখানে লাকড়ি হিসেবে ভুর করা হয়েছে, জমা করা হয়েছে, ওই লাকড়ি থেকে, শুকনা গাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পাতা সৃষ্টি করলেন, ফুল ফল সৃষ্টি করলেন।